Hello friends, welcome back to our channel S T vlog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কিসের ভিডিও সেটা দেখতেই পাবে অবশ্যই, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। হুম হুম তো এখন এখন রান্না চলছে, এখানে রান্না চলছে। এখন দেখো পায়েস করছে তার দিদা করছে, ছোট দিদা। মা এখন স্নান করছে। আর এখানে বরণ ডালা সাজানো হচ্ছে, রেডি করা। তার মা আজকে কাজ করেনি, শুধু এখন সাজবে বলে শাড়ি বের করছে। এখানে দেখো তার দাদুর কোলেতে সে আদর খাচ্ছে এখন, সুন্দরী।
সুন্দর, এটা বুড়ি বুড়ি মান্না বুড়ি, মান্না বুড়ি, মান্না বুড়ি, মান্না বুড়ি, এর নাম হচ্ছে মান্না বুড়ি।
আর এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। সেইখানে ঠাম্মি এসেছে, মাসি এসেছে, টুকি।
হ্যাঁ
আয় বড় মা টাকা, বড় মা,
এবার আমার বোন, আমাদের মাম হচ্ছে, এবার হলুদ হবে। টুকু মাম বসে পারো, মাম বসে পারো।
ও বড় মা, বড় মা,
কই রে
দিকে লোক খাচ্ছে।
হ্যাঁ।
মাসি বলি তো না, মাসি দিতে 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 তিনবার দিয়ে দাও। হ্যাঁ এখন হলুদ দিয়া চলছে। দিয়ে দাও ঠাম্মি, দিয়ে দাও,
বাবু দিবি তো, বাবু দে দে দে, হলুদ দিবি তো।
দিয়ে দাও ঠাম্মি, দিয়ে দাও।
বড় মা দাও, বড় মা।
দু না না তিনজন দু।
এই তো হলুদ দিয়ে একটু দিবি, দাঁড়া দাঁড়া।
কত বর ঘুরোঘুরি করছে, এখন সব মেয়ে পায়নি।
নে দে দে দে, এদিকে আয়, এদিকে দে।
বেকার কপালে।
তোরা এখন
হয়ে যাবে আই বুড়ো মেয়েটা।
দেখি দেখি দেখি, এই রে।
হো হো এ হলুদ লাগে গেছে।
দিদা তুমি কেন দিয়েছো? এই দেখ দিদা দিদাই কাঁদছে। হাতে করে নে, হলুদ দে,
নে হাতে নে,
বাবু দিবি তো?
না না
একটুখানি নে।
কিরে
হ্যাঁ
লে
এদিকে দিবি
এবার গালে দে,
গালে দে,
তো?
একটু একটু তাই তার আগেই কাঁদছে।
আঁকি এদিকে,
যা দিতে হবে না,
হ্যাঁ পাতা ছিঁড়ে ফেললো।
আঁকি।
যা ছেড়ে দে, পান পাতা দে, মুখ দেখবি।
হাতটা মুছি নে, যা হাত ধুয়ে মামির সঙ্গে যা হাত ধুয়ে দিবে।
এরকম আমাদের মামা এখন হচ্ছে স্নান করতে যাচ্ছে।
কি করে দিবে মেয়েটা?
আর এখানে আবার দিদি আর ছাতা নিয়েছে আমাদের বাবু।
আমরা ঘর ডুবিয়েছি,
দেখো সবাই এখন স্নান করাতে নিয়ে যাচ্ছে আমাদের মাম্মামকে। টাটা।
আমরা ঘর ডুবেছি, চলো দেখবে আমরা ঘর ডুবেছি আজকে।
ভাই বলে ঘর ডুবিয়ে দিয়ে।
সামনে একটা ওইটা, আমি ভাবছি ওই পুকুরটা।
এখন কাকিমাদের পুকুরে যাচ্ছি আমরা স্নান করাতে। মামা এদিকে ওই সোনা।
চলো।
পাথর দিয়েছিলাম আমরা, পাথরটাকেও ফেলে দিয়েছি।
এদিকে বসাই মা,
যা দিই সব ফেলে দেয়।
কেন ভিডিওটা তো করতে,
হ্যাঁ ওইদিকেই বসো।
ভিডিও করতে এটা আড়ে চলে আসে।
একটাই একটাই
একটা দুটো করে তো।
সব ভুলে গেছি।
হায় ভগবান, এবার আমাকে দায়িত্ব নিতে হবে ওনায়।
পানগুলো কই? ওই গিয়ে চললাম নিয়ে, ও বলে দিয়েছে
আমার মায়েদের তিনটে করে, এখানে দুটো। ও মেজো কাকিমা দুটো তো।
ধরো ধরো, ওখানে রাখো, পুজো করবে। সিঁদুর কৌটো আছে তো? ওই ওইদিকে আছে দেখো।
হ্যাঁ না,
পান দিয়ে গরম করে।
আর পানের দিতে হবে তো এখানে পান সুপারি।
ওই মা তো মা সুপারি পাবে।
মা বৌমা আগে পান দাও।
ও ভাই এদিক দেখো,
আগে পান বস করা, তারপর সুপারি।
হ্যাঁ ওই তো ঠিক আছে।
পড়ে না যায় সেদিকটা।
সিঁদুর দিয়ে দিয়েছি, এই তো। তারপর
এই পানটা একটু সরিয়ে বসো না, পড়ে যাবে তো।
মিষ্টি দাও, মিষ্টি দাও, একটা মিষ্টি দাও, এই পানের উপরেই দিয়ে দাও না।
একটাই দিচ্ছে তো?
হ্যাঁ একটাই দিবে। ভালো করে বসাও চেপে। না
ধান দুলপো দিয়েছো?
ধূপ জ্বালো আগে, দুটো জ্বালো না,
দুটো জ্বালতে নেই, এক
একটা জ্বালো, তিনবার করে। তেলেরটা মাটিতে দাও। হুম। আরে ওখানে ওখানে ঠেকাবে তো,
পানে পানে।
হ্যাঁ
ঠাকুর একবার মাটিতে একবার, হ্যাঁ না তিনবার করে।
কি খেতে ছিল আমি বলে দিচ্ছি। আমার মায়ের খাসি খাওয়াই।
তিনবার হয়ে গেছে। এবার এবার
তিনবার হয়েছে।
হুম হুম।
রাখো। এবার মানু দিয়ে করাও, ও বর্ণালা এক ধারে সরাও, এক ধারে সরাও, একটুখানি জল মানুষ গায়ে এবার নিয়ে ছড়া দিয়ে দাও, বিটি চলে যাও।
এটা জলে ভাসাতে হয় তো
পরে লাস্ট,
পরে পরে লাস্টে।
আস্তে যা কাপড় যা লুটিয়ে পড়েছো তুলো না একটু পিছন দিকে। আই এক করে দিচ্ছি,
দু চারটে ফোঁটা
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আজকের দিনে।
কিচ্ছু হবে না,
পুকুরে চান করা হয় কিন্তু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওই জলটা এবার নিয়ে নাও বিটু।
না গামছা দাও,
জলটা দিয়ে মুছাবে, দিবে তো একটু গা হাতে।
তাহলে এটা খোলা, এটা খোলা, এটা ওটা বন্ধ করো এখন, বন্ধ করো।
দূর করে ভাসি দাও বাঁদিকে। হ্যাঁ জল এটা জল দিয়ে দাও যেখানে ছিল।
উঁচু করি তাহলে আরো দু ধাপ উঠতো।
এখন থাক না, তিন দিন পরে।
হ্যাঁ দিয়ে দাও।
দাও প্লেটটা তুলে নাও, দাও আমাকে ওইটা দিয়ে দাও। দেখতে পাইনি কেন?
শাঁখ কই?
পূজা কার জুতো পূজা মামা
তার মুখটা ঢাকা দে।
জুতো কার রে?
আমার আমার
সে তার মায়ের শাঁখ বাজানো দেখছে। এই জুতো থেকে ঢুকে গেছে।
তো দেখো আমাদের মাম খেতে বসবে, মামের থালা সাজানো হয়েছে। এই দেখো এতগুলো মামের থালা। তো কি কি মেনু হয়েছে চলো দেখাই। এটা জল, ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, মাংস, চাটনি, দই, এটা রসমালাই, রসগোল্লা, পাঁচ রকম মিষ্টি, পায়েস, আর এখানে মাছ ভাজা, কুঁদরই ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল। তো আজকে এটাই মেনু হয়েছে। আর ওই দেখো আমাদের অনেক টুসু অনেক তাড়াতাড়ি এসেছে আজকে। আর আমাদের মাম রেডি হয়ে গেছে। মাম দেখো কই, ওই সোনা,
এবার দেখছে, এবার
সামনে পালিয়ে যাও, সামনে পালিয়ে যাও, ওই শাঁখ বাজাও টুসু, শাঁখ বাজাও, চল যা ঘুর ঢুক।
দিয়ে দাও, ভাগ্নি কপালে দাও।
এই তো, এই তো, এই যে
এই কা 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 কা
এবার হয়েছে। আরে নে নে ওই কাঁদে তো কি আছে, ও সবাই কাঁদে আমাদের। চলো চলো চলো। এই এ প্রদীপ দেখে
খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, তুমি এবার একটু দিয়ে দাও না।
হ্যাঁ একটুখানি ওই আঁশ ভাত একটু টিপে খাই দাও।
একটুখানি মাছ দাও, একটা একটা ভাতকেই টিপে দাও না।
তো কাটি না মামা খাইয়ে দিয়েছে, আর ওই ভাতগুলোকে আর পাশে
এইটা দিয়ে দাও, হ্যাঁ মিষ্টিটা দিয়ে দাও।
বলছো এক না, খা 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 মামা, খা খা খা। নে এবার এদের ঠ্যাং লেগ পিস, আরে লেগ পিস এবার। ওই চিংড়ি মাছ রে, তোর দাদার মতো চিংড়ি মাছ।
পড়াশোনা, পেন আর খাতা, বাহ।
পেন বলুন তো, পেন তুলবে।
হ্যাঁ হ্যাঁ
নে
আরে ঘর যাবো তো মা, এই পাশ দিয়ে চলে যাবো।
ওই রাখো। কেন আমাকে দেখা যায়?
ভিডিও তো ভিডিও, মুখটা লুকিয়ে দাও।
এটা দি এই এদিকে দেখা, এটা
কার ভাগে শিরাটা পড়ে গেছে।
ফ্রিজে লাগবে।
ওই মাম, মাম দেখ এদিকে, টাটা। এইসব ওরা এসেছে দেখো, আর এখানে কাকিমারা এসেছে।
চলো চলো।
এবার গ্লাস সঙ্গে বসছে দেখো, এখানে খেতে বসছে ভাই। দাঁড়া, আমার ভাই খেতে বসছে এখন। ও কাকা দেখো একটু, রনি, আমার রনি ভাই আবার কত কিছু জিনিস নিয়েছে দেখো।
ওই পায়েস,
আমাদের ভাই এ পরিবেশন করছে টুসু।
পায়েসি পায়েসি পায়েসি। হাঁপিয়ে গেছে।
ভাই আমাদের কি সুন্দর টবে ফুল গাছ লাগিয়েছে, কি সুন্দর।
ওই আমাকে তুলেছো, আমাকে তুলেছো?
এই দেখো ওর মা সারাদিন কাজ সেরে সেরে এই এখন হচ্ছে আড্ডা মারছে।
না গো, আমি কিছু করিনি, দিবাই সব করেছে।
দেখো এখানে একটা গাছ, আর একটা গাছ এই যে এখানে একটা লাগিয়েছে, আর এখানে একটা গাছ লাগিয়েছে। দেখো কি সুন্দর ফুল এসেছে। আর সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে। টুসু হচ্ছে আমাদের বাইক চালাচ্ছে, আর এই গাছটা হচ্ছে আমাদের পিয়া নিয়ে যাবে বলে এই গাছটা তুলে দিয়েছে কাকা। দেখো কলা গাছের মতো, বাহারি কলা গাছ। আর টুসু ভিডিওটা এই করবে।
এই তো পাপড়ি।
আর দেখো সেখানে তারা গল্প করছে, কত কিছু গল্প হচ্ছে এই দেখো তিনজনে।
আমি স্কুটি চালানো শিখবো, স্কুটি চালানো শিখবো, স্কুটি।
না এবার বলো স্কুটি, এবার ভিডিওটা শেষ করো।
ভিডিওটা শেষ করছি, টাটা।
হ্যাঁ বলো, আর কি ভিডিওটা শেষ করছি, সব কিছু বলো, আমার মাথা না না।
সকাল কি বলবো,
দেখো দু বোনের কি আদর হচ্ছে, ওই দেখো। তুমি খাও, তুমি খাও, ওই তো বাবা। তো আমার ভিডিওটা টুসু শেষ করবে বলেছে, তো টুসু শেষ করুক, টুসু বলুক, বলো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক লাইক করে দেবে,
আর ভিডিওটা যদি লাইক কমেন্ট শেয়ার, আর tata, good evening.
share. Tata tata, <laughs> good evening.